আজকে মনে হয় প্রথমবার আমি রং চা লইয়া বইছি, আর রং চাটা এমনিতেই লইয়া বইছি না। যদি নানি ঘরো দুধ না থাকে, তারপরে আমি দুধ কিনি আনি আর তারপরে চা খাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভালা আছইন নি? আল্লাহর রহমতে অনেকটা ভালা আছি। সকাল সকালই রং চাটা খাইয়া আমি আজকে খুব সকাল কাজো লাগি যাইরাম। প্রথমে আমি আমার নিচের বিছনাটা তুলি নিলাম। আর ইখানো কে ঘুমায় আপনারা সবাই জানইন, কারণ আমি নিজেই ঘুমাই। আজকে সারা রাইত আমার ঘুম অইছে না, না ঘুম অওয়ায় সকাল উঠি গেছি, দেখি উঠি আম্মায় নামাজ পড়রা, আম্মা নামাজ পড়ার পরে আমি উঠিয়া তাও তো রং চাটা খাইলাম, গলা খুব বেশি বেদনা করে। আর এখন যদি আমি দুধ চা খাই না নি, তাহলে আরো গলা বেদনা বাড়বো। যারা যারা আমার পুরাতন, যারা যারা আমার ভিডিও দেখইন সবসময়, তারা তো জানইনই যে আমার গলাতে একটু সমস্যা আছে, আর ঠান্ডা লাগলে তা বাড়ি যায় বেশি। তো এখন আমি আমার লেপটা বাইস করে দিলাম, বাইস করে আমি আলমিরার ভিতরে ঢুকাই রাখি দিলাম। আমি সব সময় আলমিরার ভিতরে এগুলো রাখি। আর এই আলমিরাটা নানি আমার লেপ, তুষক, চাদর বাদর সব রাখার লাগি। এখন আইলাম আমি আমার পাশের বিছনাটা গুছানির লাগি। এখানে আমি রাত্রে এডিটিং করছিলাম, আর সব কিছু এলোমেলো রইছে। মাঝে মাঝে আমার ফুড়িও বইয়া পড়ালেখা করে, তাইনর বিছনা ছাড়া পড়ালেখা হয় না। আমি মাঝে মাঝে একটু রাগ করে তারপরে পড়ার টেবিলেও যাই, নাইলে ও বিছনাত বইয়া পড়ালেখা করে। আর রুমটা ছোট নানি, পালংটা হয়ে গেছে একটু বেশি বড়। যাক, আমি বিছনাটা যাইরে আবার রাখিলাম। আর বিছনা সকালে উঠে ঝাড়লে নানি সারাদিন বিছনাটা গুছানো থাকে। তো এখানে আমি ফ্রিজ থেকে পোলাও রইছিল, রাতের পোলাওটা বার করে দিলাম। চা খাইয়া কাপগুলা আর বিস্কুটের বয়ামটা রইছিল টেবিলে, সবগুলা আনি নিলাম। এখন আমি রাতের বাসন যে ধুইয়া রাখছিলাম, ওই বাসনগুলা গুছাইলাম সেলফো। আর কিচেনটা তো দেখরা কত বড়, অনেক বড় কিচেন আমার। তো আজকে ভাবলাম আমি কিচেনটা একটু ডেকোরেশন করমু, চেঞ্জ করমু আর কি। আমার মাঝে মাঝে আসলে মনে হয় মাথা তাইয়া ভূতে নাড়ে, তো আমার ডেকোরেশন চেঞ্জ করা লাগে। তো সবাই তো দেখইন কয়দিন পরে পরে আমি ডেকোরেশন চেঞ্জ করি। ঘর ছোট থাকুক, বড় থাকুক, এটা বেটার না, বেটার অইছে গিয়া তুমি কতটুক সাজাইয়া রাখতে পারো, এ আসল কথা। আমার নিজের ঘর আমার নিজের জান্নাত। আমি মনে করি আমার ঘরটাই আমার কাছে সবচেয়ে সুন্দর, অন্য জিনিসও আমার কোনো আফসোস নাই। তো আমি এখন কাপগুলা, গ্লাসগুলা পরিষ্কার করিলাম। প্রতিদিন সকালেই উঠে আমার এই কাজগুলা প্রতিদিনই করতে হয়, যে গ্লাস গ্লাসগুলা আগে পরিষ্কার করিলে। গ্লাস যদি পরিষ্কার না করি নানি, পানি খাওয়ার একদম রুচি লাগে না। তো আমি গ্লাসগুলা পরিষ্কার করে এখানে আবার ঝুড়িত রাখি দিই। আর এই ঝুড়িটা আমি রাখি যে বাসনগুলো ধুইয়া রাখার লাগি, মাঝে মাঝে সরাইয়া রাখি। যদি বেসিনের এলাকাটা একটু বড় হইতো না নি, তাহলে এখানে থাকতো, কিন্তু আমার তো সরানি লাগে রান্না করার সময়, সবজি কাটিয়ে এখানে রাখা লাগে। গ্লাসগুলা ধুইয়া আমি আইলাম ঘরগুলা ঝাড়ু দেওয়ার লাগি। আর তো ক্যামেরাটা ধরিয়া আমি এখন আমার প্রথমে বেডরুমটা ঝাড়ু দিলাম। আর এই যে প্লেটটা দেখলা আমি পালঙ্গের নিচে রাখলাম, এটা একটা বক্স পালং, আর সাইডে দিয়ে একটু ফাঁক আছে, ওখানের মাঝে আমি রাখি দিই একে, এই যে রাত্রে কয়েল জ্বালাই। আম্মা আবার মশারির নিচে ঘুমাইতে পারেন না, আমার মেয়ে অতটা মশারি বালা পায় না, কিন্তু আমার কিন্তু বালা লাগে। তো তাইও উঠছে ঘুম থেকে, উঠিয়া আইরো আর তাই ঘুরাঘুরি কররো এখানো যে আমি তাইরে চাটা বানাইয়া দিতাম। আসলে মেয়েরা নানি খুব দ্রুত বড় অই যায়। আমার মেয়ে বড় অইলে কিতা অইবো, এখনো আমার কাছে ছোট লাগে। আমার নিজেরই নিজে খুব ছোট লাগে। আমি মনে হয় আমার আম্মার দ্বারা এখনো আমি ছোট রইছি। তো যা, ঘরগুলা আমি সুন্দর কইরা ঝাড়ু দিলাইমু। ঘরগুলা প্রথমে পরিষ্কার করলে তারপরে আমি তাইরে চা দিতে যাইমু। দুইটা বেডরুমই আমি ঝাড়ু দিলাইলাম। এখন আমি আইলাম ডাইনিং রুমো। ডাইনিং রুমো আইয়া আমি পাপুসগুলা ঝাড়িলাম। পাপুসগুলা ঝাড়া, আর এই ছোট পাপুসটা উঠাই না নিয়ে আমার মনে অইলো যে বড় পাপুসটা তো আমি ঝাড়ছি না। তো আমার একটা মনে হয় না নিয়ে আবার আমি আইরাম, আইয়া আমি খরখরা ঝাড়ু নিমু, খরখরা ঝাড়ু নিয়া নানি ই কিতাটা ঝাড়মু। ওই দেখুন আমি ঝাড়ু দিয়ে একটা মনে অইলো যে আমার তো যে অইছে না, পাপুসগুলা ঝাড়ু দেওয়া অইছে না, তো পাপুসগুলা আগে ঝাড়িলাই। আর এখানো নানি লেখাপড়া করে তারা, আর ওই যে কাটার দিয়া নানি পেন্সিলগুলা কিতা করইন, তো সব গুড়া এখানের মাঝে ফালাইলেন। আর যত চুল আছে মাথার নানি সব কার্পেটের মাঝে লাগি যায়। তো যাই হোক, আমি এটারে খরখরা একটা দিয়া নানি খুব সুন্দর কইরা ঝাড়িলাই, ঝাড়ার পরে তো আমি ঘরগুলা ঝাড়ু দিলাই। আর সপ্তাহে 2 দিন এটারে তুললে আমি রুমগুলা মুছিলাই। তো একটা ঝাড়ু দিয়া নানি এখন আইলাম টেবিলের নিচে। আর সবাই আইয়া নানি কইন আমি টেবিলের নিচে কেনে কার্পেট দিছি। আমার কাছে টেবিলের নিচে কার্পেট খুব ভালা লাগে। আর নিজের পছন্দ যদি নিজের ঘরটা সাজানো যায় নানি, তাহলে তো খুব ভালা লাগে। তো এইটা আমি আনছি আমার টেবিলের লাগি। তো আমার কাছে বড় ডাইনিং অইলে খুব সুন্দর লাগলো নি, কিন্তু আমার তো ছোট ডাইনিং নানি। তারপরে নিজের পছন্দের জিনিস আমার খুব শখ করে আমি কেন কার্পেটটা বিছাইছি। কাছে নানি দেখতে ভালাই লাগে, আপনার কাছে কিলা লাগে অবশ্যই কমেন্ট করে জানাইবা। আর তো আমি সবগুলা কার্পেট ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন আমি সব রুম একদম কোনা কানা যা আছে সব ঝাইরা নিমুগি। ভিডিও চালানানি কাম খুব শর্টকাট লাগে, আসলে কিন্তু কামগুলা করতে একটু সময় লাগে। তো সবগুলা রুম ঝাড়ু দিতে কমপক্ষে আমার 15 থেকে 20 মিনিট সময় লাগে। আর যদি সকালে ঝাড়ু দেই না তাহলে আধা ঘন্টার মতো সময় লাগে, কিন্তু আমরা 13-14 মিনিট বা 11 মিনিট এর মধ্যে ভিডিওটা শেষ করতে হয় দেখে নানি অনেক স্পিড বাড়াইয়া দেই। তো দেখরা তো আমি ঝাড়ু দিলাইছি প্রায় সবগুলা রুম। আর তো আমার মাথার মাঝে নানি যে একটা ভূত চাপছে যে পাকুড়ার ডেকোরেশনটা চেঞ্জ করতাম, ডেকোরেশন চেঞ্জ করার লাগি আমার মাথাতে এখন কিরবির খাইর। তো আমি লাইজলটা লইয়া আইলাম, লাইজলটা লইয়া আইয়া নানি টেবিলের মাঝে দিলাম। তো আমি সকালে লাইজল দিয়ে টেবিলটা মুছি কিতার লাগি, আর খাওয়ার পরে মুছি। অনেক সময় হলুদের দাগ পড়লে নানি খুব সহজে উঠি যায় এই দাগগুলো, আর এত সুন্দর স্মেল নানি খুব ভালা লাগে। ঘ্রাণটা নানি আমার কাছে খুব একটু ভালা লাগে। তো সব টেবিলটা, আমার এই টেবিলের কাপড়টা আমি খুব শখ করি আনছি, আনিয়া বিছাইছি। মানে তিনটে আনার পরে দেখি আমার কোনোটাই বিছানোর পরে ভালা লাগে না। পরে আমি এটা ভালা লাগছে দেখে রাখলাম। আর মাঝখানের ম্যাটটাও আমি গ্লাসের স্ট্যান্ডে রাখছি, রাখার পরে হঠাৎ করে মনে হয়েছে এখানে থেকে আমার দুইটা গ্লাস ভাঙছে, তো আবার আমি সাইডে লইয়া গেলাম গি, সাইডে নিয়ে সব কিছু রাখি দিমু, রাখার পরে যাইমু গি আমি এখন কিচেনে। তো আমি ক্যামেরাটা নিলাম গি, ক্যামেরাটা নিয়ে এখন আমি যাইমু গি কিচেনো গিয়া কিচেনো দেখি কিতা করা যায়, আর আপনারাও আমার লগে থাকুন। প্রথমে আমি আমার ফুরিরে চাটা দিলাইমু মিলাইয়া, আমি চার পানি বওয়াইছি। দিকে দেখুন প্লেটের মাঝে খাবার, খাবার যে রাত্রে রেখে গেছে, আমি ঘুমাই গেছিলাম কইতে পারি না। পরে আইয়া আমি আমার নিজের খাবারটা খাইলাম। আমার অনেক দিন ধরে ওটসগুলো একদম নষ্ট হয়ে যায়, তো আজকে সকালের নাস্তায় আমি ওটস খাইলাম। আর ওটস খাইতে আমার অনেকটা ভালাই লাগে, আমার কাছে খুব পছন্দের একটা জিনিস ওটস, ডিম এগুলা। তো হেলদি খাবারগুলো আসলে যেমনি খাইতে খুব ভালো লাগে, তেমনি উপকারীও। অনেকদিন হইলো নিজের প্রতি কোনো যত্ন নিলাম না, যেমন তা মনে চায় খাইলাম তেলে ভাজা, অসুস্থ থাকায় তেলে ভাজাও খাই, আবার সব কিছু খাই, কিন্তু আমি কিন্তু খুব কম তেলে ভাজা খাই। তো এখন নানি অসুস্থ থাকায় কোনো কিছু রুটিন না মাইনা নানি হেলদি খাবার ছাড়া নানি তেলের খাবারগুলো খালি খাইছে, ওজনটাও অনেকটা বাড়ে গেছে। তো আজকে খাই হইলাম ওটস। আমি এখন থেকে চিন্তা করছি যে ডায়েটের যে জিনিসগুলো এগুলো খাওয়া আবার শুরু করবো। ওদিকে আম্মারে কইলাম খাইতা নি, আমার আম্মা তো একদম পছন্দ করেন না এগুলা। আম্মা যখন অসুস্থ আছলা তখন ডায়াবেটিস বাড়ি গেছলো, তো কইলাম ওটস খাওয়া শুরু করো, ওটস খাওয়া শুরু করলে ডায়াবেটিসটা কন্ট্রোল থাকবো। কিন্তু আমার আম্মা এগুলার স্মেল একদমই লইতে পারেন না। ওটস খাওয়ার পরে আবার আমি আইলাম কিচেনো, আইয়া কিছু বাসন ধুইলাম। বাসনগুলো পরিষ্কার করতে, আমার হান্ডিগুলো পরিষ্কার করতে খুব একটা সময় লাগে। আমি কোনোভাবে হান্ডির এই যে ফুরছে ফুরাটা আর তুলতে পারলাম না, তো অনেকক্ষণ লাইজল দিয়ে আমি ঘষাই, লাইজল দিয়ে ঘষার পরে দেখা যায় নানি দাগগুলো উঠে। তো দাগগুলো যখন উঠে আমি কইলাম যে এটারে আমি ভিজাইয়া রাখি দিই, ভিজাইয়া রাখলে হয়তো খুব জলদি এটা উঠে যেতে পারে। তো আমি একটু কিতা করলাম, বালতিত পানি নিয়ে আইলাম, বালতিত পানি লইয়া নানি এটারে আমি ভিজাইয়া রাখবো এখন। তো এটার মাঝে দিলাইমু লাইজল আর দিলাইলাম পাউডার দিয়া নানি আমি আজকে সারাদিন এই দুইটা হান্ডি ভিজাইয়া রাখবো। তাহলে দেখবা একদম ঘষাঘষি ছাড়াই আমার হান্ডিগুলার কালা একদম উঠি যাব। আর হান্ডিগুলো রানতে রানতে দেখো একদম পুরা পুরা হয়ে যায়, তো একটু জলদি নষ্ট হয়ে যায়। আর এগুলো যদি এভাবে পরিষ্কার করেন তাহলে খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। মানে আজকে আমার মাথাত বহুত চাপছে যে এগুলা ডেকোরেশন চেঞ্জ করতে হবে, অত আমি লাগি গেলাম ডেকোরেশন চেঞ্জ করার। এখন আমি এই র্যাকটা চুলার পাশে নিয়ে দেখা যায় চুলার পাশে দাঁড়ানোর মতো কোনো জায়গাই নাই। তো আমি এই নীল র্যাকটারে একটু কর্নার নিয়ে আবার এই র্যাকটা ওখানে লইয়া আইমু, আর ছোটো র্যাকটা ওইখানেই থাকবো। আসলে আমি যে সময় কাজ করি না নি, একটা না একটা ভুল আমার থাকেই, আমার জীবনে আর শিক্ষা হয় না। যে ছোটো র্যাকটা কিনছি এখন দেখি না নি স্ট্যান্ড দিয়ে বাড়াইছে যে পানি ঝরার লাগি নিচে স্ট্যান্ড দেয়। আমি যখন নিছি এটা তখন স্ট্যান্ড আসলো না, তখন প্লেট প্লেট তুলে না নি সারা পানি পড়ে সেলফ একদম নষ্ট হয়ে যায়। তো আমি এই নীলটারে একদম কর্নার লাগাইয়া নানি তারপরে আবার এটা আমি লইয়া আইমু। এখন আমি দেয়ালের এই যে ছোট্ট বয়মগুলা রাখার ওই রেকটা ছুটাইরাম, আর কাঞ্চি পাইরাম না, খুব কাঞ্চি খুঁজতে খুঁজতে হয়রান অই যারাম একদম, কিন্তু কোনো জায়গায় আমি কাঞ্চি পাইরাম না। যে কাঞ্চিটা সবজি রাখার ওইটারে তুকাইয়া কোনোভাবে বার করলাম, আর দাটা আমি বেসিনের নিচে রাখি দিতাম, কিন্তু দাটা দেখুন আবার চোখের সামনে থইছি। তো আম্মা একটু রাগারাগি কররা যে এগুলো আমি করলাম কেনে, কিন্তু আমার তো যে মাথাত ভূত চাপে যে কয়দিন পরে পরে ডেকোরেশন চেঞ্জ করতে অইব, ওটার লাগি। তো এখন আমি নীলটারে কর্নার নিলাম, নিয়ে আমি শু রেকটারে আবার ওইদিকে, এটার ভিতরে কিন্তু শু রেক না আমাকে, কিন্তু এটার ভিতরে আমি ছোট ছোট বয়মগুলা এগুলা রাখছি। তো আমি সবগুলা কাজ শেষ কইরা এখন আইলাম রান্না করতে, যে দুপুরের জন্য হালকা পাতলা কিছু রান্না করিলাই। তো তেমন কিছু রান্না করার নাই কইরা আমি সব কাজ একদম গুছাই লিছি, ঘর একদম মুছি লিছি। তো এখানে আমি ডাইল আর বরবটি দিয়া ভাজি রান্না করলাম। এরপরে গোসল উসল কইরা আইলাম দুপুরের খাওয়াত। এখানে আছে আজকে আমার অনেক তরকারি, শিম আর আলু দিয়া রাঁধছিলাম, রুই মাছ ওইটাও রইছে, এরপর কাসকি মাছ রইছে, মুরগির মাংস রইছে, আর বরবটি আর ডাইল দিয়া যে সবজিটা রান্না করছি, এটা লইয়াই আজকে আমার দুপুরের খানি। তো আমার পুরো ভিডিওটা যারা যারা দেখছইন, আমার সাথে এখনো আছইন, তারারে অসংখ্য ধন্যবাদ। আর আমার নিয়মিত ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করিয়া সাথে থাকবা। আপনারা সিলেটি বইনের সিলেটি ভিডিও দেখতে চাইলে সব সময় আমার সাথে থাকবা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করিলাই। সবাই ভালা থাকবা। আল্লাহ হাফিজ।